বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিক থেকে রাস্তাঘাটে চলতে গিয়ে দেখি হাজার হাজার পুরুষ ঘরে বসে মা চা বর্তমানে বরতো মঞ্জুগে রাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মোনেহবাজ কিস্তি দিতে তুমি করো রান্না কিস্তি থেকে এসে জানো কিস্তি থেকে এসে জানো না তা কি ভোকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বল গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে ভালো পান কেটে কুটে লাগাই জোড়া তালি বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন সালি ভালো পান কেটে কুটে লাগাই জোড়া তালি বউকে নেই না বাইকের পিছে তলে মডার্ন সালি বউকে আর ভাল লাগে না বউকে আর ভাল লাগে না তাই সালিকে নিয়ে ঘরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী বিয়ে তো করে না এরা বিয়ে তো করে না এরা প্রেমে টেম যেছে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলবো কোন দিক থেকে এখন অনেক পরিষদে কইনা কথা বন্ধুর সঙ্গে কথা বলে ঘন্টা পার ঘন্টা এ দৃশ্য দেখে আমার এ দৃশ্য দেখে আমার মাথা যাই গঘুরে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে বাজে বলব কোন দিক থেকে বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে বলতে গেলে মনে কোন বাজে বলব এখান থেকে বিশ্বাস করলাম